চলেছি, তার জন্যে আমরা একটা সমস্ত কাউন্সিলরদের নিয়ে আমরা একটা মিটিং করব। সেটা হচ্ছে যে আমাদের এখানে এখন যেটা নিয়ম, সেটা হচ্ছে যে প্রাইভেট জায়গায় একটা গাছ কাটলে তার জায়গায় পাঁচখানা গাছ লাগাতে হয় ফরেস্ট থেকে পারমিশন। আমরা চাই at least 50% of the trees having within the periphery of the individual, তার যখন এটা কোনো প্রয়োজনে বা বাণিজ্যিক ভিত্তি যেভাবেই করুক, অ্যাটলিস্ট 50% গাছ আমরা রিপ্লান্ট করতে চাই। এটা পুরসভা উদ্যোগ নেবে যে কোন কোন গাছগুলোকে রিপ্ল্যান্ট করা যায়, সেটা ফরেস্ট আর আমাদের এনভায়রনমেন্ট ডিপার্টমেন্টের লোকেরা, টাস্ক ফোর্স আমরা একটা তৈরি করছি, তারা গিয়ে গাছগুলোকে, সব গাছ তো রিপ্ল্যান্ট করা সম্ভব হয় না, যে গাছগুলো রিপ্ল্যান্ট তাদের মার্ক করবে এবং সেটা আমরা at least 50% of the trees সেটাকে আমরা রিপ্ল্যান্ট করার জন্য একটা প্রপোজাল আমরা সুন্দরভাবে তৈরি করে এটা আমরা গভর্নমেন্টের কাছে পাঠাবো, ফরেস্ট ডিপার্টমেন্টকে বলবো, তারাও তাদের ফরেস্ট ডিপার্টমেন্টকে পাঠাক। তাহলে কি হবে যে ছোট যে একটা গাছ কাটলে পাঁচটা গাছ তারা একটা পয়সা দিয়ে দেয় ফরেস্টকে, একটা বড় ফুলবন গাছ 40 বছর, 45 বছর, 25 বছর গাছটা বেড়েছে, সেই একটা গাছের সেই একটা টাইম কনজিউমিং ফ্যাক্টর, আরেকটা হচ্ছে এই গাছগুলোকে প্রোটেক্ট করা, এই দুটোই আছে। সুতরাং শহরে সবুজায়নের ক্ষেত্রে গতবার আমরা যে গাছ লাগিয়েছি সেই গাছ প্রচুর বেঁচে গেছে। সূর্য সেন পাশে গেলে, শীতলাপাড়ায় গেলে, আমাদের ভানুনগরে গেলে, বা আমাদের সেবক রোডে বা নিবেদিতা রোডে বাইফার্কেটেড এরিয়া গেলে দেখতে পাবে কিছু গরু টরু বা লোকে হয়তো ভেঙে টেঙে দিয়েছে, কিন্তু অনেক গাছ আমরা বাঁচাতে পেরেছি। সেগুলো আমরা খুব ভালোভাবে করব। কিন্তু রিপ্ল্যান্টেশন এটা বাংলা এবং ভারতবর্ষের মধ্যে আমরা একটা অভিনব এই কাজটা আমরা করতে চাই। এবং প্রাইভেট বাড়ি থেকে যে গাছটা নিয়ে আসবো ওরা তো আর টাকা দেবে না, কারণ ওরা চায় যে গাছটা, অনেকেই চায় যে আমার এখানে তৈরি হচ্ছে গাছটা বিক্রি করলে আমি অনেক টাকা পাবো। 50% গাছ প্রকৃতির জন্য এবং সেই গাছটা তোলার জন্য যে টাকা, সেই টাকাটা আমরা পুরসভা আমরা কথা বলবো বিভিন্ন আমাদের সরকারি ডিপার্টমেন্ট, PWD, তাদের ল্যান্ডের মধ্যে, তাদের ডিপিআরের মধ্যে এই রিপ্ল্যান্টেশন তারা ফার্স্ট টাইম ইনকর্পোরেট করেছে এবং আমাদের টাকা জমা দিয়েছে। এটা একটা খুব বড় ব্যাপার। বর্ধমান রোড, সেবক রোডে তারা এই কাজটা করেছে। আমরা সেই রেফারেন্স দিয়ে আমরা অন্য গাছগুলোর ক্ষেত্রে ওটা করব। আর আমরা স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, অন্য বড় বাণিজ্যিক প্রতিষ্ঠান আর সমস্ত সরকারি অফিস, তাদের ব্যাপক গাছ লাগানোর ক্ষেত্রে আমরা পরিকল্পনা নিচ্ছি। এবং আমরা 7 তারিখ অনওয়ার্ডস আমরা এর আগেও ঘুরেছি ফরেস্টকে নিয়ে, ফরেস্ট্রি, জেনারেল ফরেস্ট, সোশ্যাল ফরেস্ট্রি আর পার্কস অ্যান্ড গার্ডেন্স, তাদেরকে নিয়ে আমরা জায়গাগুলো চিহ্নিত করব এবং স্কুল, কলেজ, এনজিওস সমস্ত প্রতিষ্ঠানগুলোকে নিয়ে আমরা রাঙ্কিং করে একটা বড় মিটিং আমরা করছি। আমার স্কুল আমার গাছ, এই ক্যাপশনটা আমরা এর আগের বার তৈরি করেছিলাম। এই ক্যাপশনটা দিয়ে আমরা ব্যাপক প্রচারে যাব। একটা স্কুল গাছ লাগাবে, সেখানে ওই স্টুডেন্টদের, ছোটো ছোটো ছেলে মেয়েদের, তাদের দায়িত্ব দেওয়া হবে যে তাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে তারা গাছ লাগাক এবং যে পাঁচটা স্কুল বেস্ট গ্রিন স্কুল হবে তাদের আমরা পুরসভা থেকে প্রাইজ দেবো। তেমনি অন্য বেসরকারি প্রতিষ্ঠান, অন্য সরকারি প্রতিষ্ঠান, তারা তাদের জায়গার মধ্যে যেখানে জায়গা আছে, যে যত ভালো কাজ করবে, গার্ডেন করবে, তাদের আমরা সেই সাপোর্টিং মেজারে দেব।